এই বাংলাদেশে প্রথম আমরাই নিয়ে আসি 3D sofa cover. এর সাথে প্রতিটি সোফা সিটের সাথে করে একটি করে। এই অফারটি শুধু আমরাই দিচ্ছি curtain Curves পরিবার। আমাদের ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আমি বারবার বলছি ওখানে অর্ডার করতে পারেন। এমন আমাদের নিজস্ব কারিগর ধারে কিন্তু আমরা কাস্টমাইজ করে কভার বিক্রি করি। আপনাদের যেই কভারই পছন্দ হয় আপনাদেরকে স্ক্রিনশট তুলে আমাদেরকে জানাতে পারেন ওখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য curtain Curves নিয়ে এসেছে 3D sofa print. আমাদের হাতে আজকে কিছু লেটেস্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এসেছে, আপনাদেরকে দেখার জন্য আজকে নিয়ে আসলাম। ভাবলাম আপনারা একটু দেখুন আমাদের কোয়ালিটিগুলো, একটু সামনে এসে দেখা আপনাদেরকে। আমাদের হাতে আজকে আছে হাজারো গোলাপের মধ্যে একটি প্রিন্ট। দেখেন একটা চমৎকার ডিটেলিং এর একটি প্রিন্ট। দেখুন ডিটেলিং গুলো দেখুন, এন্টিলেস কাপড় দেখতেছেন, দেখেন কত ফ্লেক্সিবল কাপড়, ফেব্রিক কোয়ালিটি। আমরা কিন্তু এক্সপোর্টের কাপড় ইউজ করি। যত ধরনের প্রিন্ট আমাদের কাছে পাচ্ছেন সবগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, আমরা বাইরে থেকে এক্সপোর্ট করে নিয়ে আসছি। এই দেখুন, দেখুন ফিটিং দেখুন আমাদের। আবার আপনাদের কিন্তু এর সাথে যে ফিটিং করার জন্য যাতে কভার ছুটে না যায় এই জন্য একটা বেল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে ভিউয়ার্স, আমাদের মাঝে আরেকটি 3D super print এসে পড়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আসেন দেখা আপনাদেরকে নীল ব্লু কালারের মধ্যে আরেকটি সোফা প্রিন্ট দেখতে পাচ্ছেন। ডিটেলিং গুলো চমৎকার ডিটেলিং, একদম প্রিমিয়াম ফেব্রিকের। আর এছাড়াও আমাদের প্রত্যেকটি সোফা সিটের সাথে করে একটি করে কুশন কভার ফ্রি দিচ্ছে। আমরা এই প্রথম বাংলাদেশে আমরা দিচ্ছি প্রতিটি সোফা সিটের সাথে করে একটি করে কুশন কভার ফ্রি। এছাড়াও আমাদের কাছে রয়েছে তুর্কি, ভেলভেট, চায়না ফেব্রিকের এবং বিভিন্ন ধরনের ডিজাইনের সোফা কাভার এবং ডাইনিং টেবিল এবং বেডশিট। যেটাই আপনারা নিতে চান আমাদের পেজে নক করুন বা হোয়াটসঅ্যাপে কল করুন। আমাদের পার সোফা সিটের প্রাইস পড়ছে 850 টাকা করে। এখানে কিন্তু কথা শেষ নয় ভিউয়ার্স, এই প্রথম বাংলাদেশে আমরাই দিচ্ছি সোফা সিটের সাথে 5% ডিসকাউন্ট পাচ্ছেন, curtain Curves দিচ্ছে আপনাদেরকে। এর সাথেও রয়েছে একটি করে কুশন কভার ফ্রি, পার সোফা সিটের সাথে একটি করে কুশন কভার ফ্রি। এছাড়া আরও ডিজাইন রয়েছে ভিউয়ার্স, দেখুন আমাদের কাছে আরও ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইন, গোলাপের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে একটি ডিজাইন, সুন্দর একটি ডিজাইন, চমৎকার ডিটেলিংস এবং প্রিমিয়াম একটি ফেব্রিকের ডিজাইনগুলো একটু দেখতে পারেন। একটু কাছে আসুন দেখেন আপনাদেরকে, একদম কোয়ালিটিগুলো দেখুন। এন্টিডাস্ট কাপড়, ময়লা হলেও ইজিতে পরিষ্কার করা যায়। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি। আমাদের নিজস্ব কারিগর আছে, তারা সুইং ও কাটিং করে, আমাদের কারখানা আছে। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে সোফা কাভার, বেডশিট বা ডাইনিং টেবিলের কাভার, বিভিন্ন ধরনের আসবাবপত্র কাভার নিতে পারেন। অর্ডার করতে এখনই আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন।
আরও দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন, আমাদের সাথেই থাকুন। এই যে দেখতে পারতেছেন সাদা গোলাপের মধ্যে একটি অসাধারণ একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা কিন্তু আমার একদম পছন্দের একটা ডিজাইন। আজকে আসার পরে আমি চিন্তা করছি আমার ঘরের জন্য কিন্তু একটা সোফা কভার নিয়ে যাব। আপনাদেরকে দেখাই, একদম গর্জিয়াস একটি ডিজাইন। এই দেখুন নিখুঁত, একদম নিখুঁত কাজগুলো দেখুন, লাগতেছে মনে হয় ফুলগুলো মনে হয় হাতে ধরা যাবে এরকম একটা ফিল দিতেছে। দেখতে পারতেছেন ভিউয়ার্স? এই দেখুন কোয়ালিটিগুলো, ডিটেলসগুলো দেখুন, মাশাআল্লাহ দেখুন সেই সুন্দর। আমাদের কাছে আরো ডিজাইন রয়েছে, আমরা এক এক করে দেখাচ্ছি, আপনার কতক্ষণ এই যে দেখুন আরো দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। এই দেখুন দেখতে পারতেছেন 3D sofa প্রিন্টের মধ্যে, এই দেখুন প্রিন্টগুলো অসাধারণ ডিজাইন। আরো আছে, একটি করে দেখাচ্ছি, সবগুলো তো পরে দেখানো সম্ভব নয়, আমি একটি করে দেখা দিচ্ছি। আপনার স্ক্রিনশট করে রাখুন, যেটাই পছন্দ হয় এটা আমাদেরকে ইনবক্স করুন। এই দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এর মধ্যে লিনের ভিতরে একটি সাদা গোলাপ, এই দেখুন আরেকটি ডিজাইন। যে ডিজাইন আপনার পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট তুলে পেজে নক করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এই দিন দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো একদম অসাধারণ ডিটেলিং, ইন্টিটাস কাপড়, ফেব্রিকগুলো কিন্তু একদম চমৎকার ফেব্রিক। দেখুন এই যে এটা আমার ঘরের পরানো একটি সোফা কভার, আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা আপনি নিতে পারেন, সব কাস্টমাইজ করে দেওয়া যাবে। আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটি, আমাদের পাশে থাকুন। ও আর আপনার যেই প্রোডাক্টটি পছন্দ হয়েছে, যেই ডিজাইনটি পছন্দ হয়েছে, আমাদেরকে ফেসবুকে নক করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ইউটিউবে কমেন্ট সেকশন কমেন্টও করতে পারেন। আমরা 24 আওয়ার্স আপনাদের জন্য অ্যাভেলেবেল আছি। যে প্রোডাক্টটি পছন্দ হয় আমাকে কল করুন বা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে জানান। আর আশা করি আমরা আপনার পছন্দ হবে আমাদের প্রত্যেকটি কোয়ালিটি। এই যে দেখিয়ে দিচ্ছি, তাও বিদায় দেওয়ার সময়ও আপনি একটু দেখিয়ে দিই যে আমাদের প্রিন্টগুলো একদম দেখুন, একদমই ফ্লেক্সিবল প্রিন্ট, দেখেন ছিঁড়া কোনো জিনিস নাই। আর এছাড়াও রয়েছে আমাদের সোফা কাভার, একটি করে একটি করে বেল্ট থাকবে। আর এই বাংলাদেশের প্রথম আমরা নিয়ে এসেছি 3D sofa cover. এর সাথে প্রতিটি সোফা সিটের সাথে করে একটি করে কুশন কভার ফ্রি। এই অফারটি শুধু আমরাই দিচ্ছি curtain Curves পরিবার। আমাদের ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আমি বারবার বলছি ওখানে অর্ডার করতে পারেন। এমন আমাদের নিজস্ব কারিগর ধারে কিন্তু আমরা কাস্টমাইজ করে কভার বিক্রি করি। আপনাদের যেই কভারই পছন্দ হয় আপনাদেরকে স্ক্রিনশট তুলে আমাদেরকে জানাতে পারেন, ওখানে আমরা অলওয়েজ অ্যাভেলেবেল থাকি, আপনাদের সাপোর্টে আমরা আসি ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, তো ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আল্লাহ হাফেজ।